প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্লাস 7-এর সপ্তম অধ্যায় থেকে অঙ্ক করব, সরল সমীকরণ 9 নং থেকে করব। আমরা এই সপ্তম অধ্যায়ের পর্ব 1 করেছি, তোমরা পর্ব 1 করে তারপরে দ্বিতীয় পর্বটা দেখবা, তাহলে তোমাদের কাছে সহজ হবে। আর ভিডিও টেনে টেনে দেখবা না, ফুল ভিডিও দেখবা, তাহলে তোমাদের অঙ্ক বোঝা খুব সহজ হবে। এখানে সমাধান করা মানে চলকের মান বের করা। এখানে এক্স চলক আছে, দেখো এই এক চলকের আমাদের মান বের করতে হবে। তো আমরা পর্ব 1-এর মধ্যে বিধিগুলি নিয়ে আমরা সব বিস্তারিত আলোচনা করেছি। এখানে আমরা প্রথমে পক্ষান্তর বিধিটা ব্যবহার করব। এখানে সমান আছে, এই কারণে বা চিহ্ন দিবা। এক্স বাই 3 মানে এক্সগুলি আমরা প্রথমে নিয়ে আসব, তাহলে এটা ডান দিকে আছে, বাম দিকে আসলে বিয়োগের হবে এক্স বাই 2 সমান এটা 7, আর এটা যদি আসে এদিকে প্লাসের, এদিকে আসলে হবে মাইনাসের। তারপরে লসাগু করব আমরা, 3 আর 2-এর লসাগু হইল 6। নিয়ম হচ্ছে 3 দ্বারা 6কে ভাগ করতে হবে, মানে এরকম 3 দ্বারা যদি 6কে ভাগ করি 2 হয়, 3 দুগুণে 6, এই 2 দ্বারা উপরেরটাকে গুণ করতে হবে সমান 2x। তাইলে উপরে 2x minus 2 দ্বারা 6কে ভাগ, 2 দ্বারা 6কে যদি ভাগ করি তাহলে 3 দুগুণে 6, এই 3 দ্বারা হরকে গুণ করব, লবকে গুণ করব, সমান 3x সমান 3x সমান বিয়োগ করলে হবে 2, বা এটা যদি বিয়োগ করি আমরা তাহলে হবে 2টা এক্স থেকে 3টা এক্স যদি বিয়োগ করি মাইনাস এক্স হবে, আর নিচে আছে 6 সমান 2। এবার আমরা কোনাকুনি গুণ করব, মানে আর গুণন পদ্ধতি, বা এটার নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে যদি গুণ করি মাইনাস এক্স, 1 দ্বারা গুণ করলে 1 লেখা লাগবে না, আর এটা হবে 3 দুগুণে 6 দুগুণে 12, তাহলে 12। চলকের সাথে এক্স রাখা, চলকের সাথে মাইনাস চিহ্ন রাখা যাবে না, তাহলে এটা সমাধান হবে না। তাহলে আমরা চলকের থেকে মাইনাসটা যদি উঠাইতে চাই, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করব, তো মাইনাস দ্বারা গুণ করলে এটা মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, আর এটা প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস 12।
তাহলে
এখানে লিখে দিবা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে তাহলে অতএব 1 সমান -12। নির্ণয় সমাধান, সমাধান 1 সমান -12। এটা সবগুলি সমাধানের নিচেই লিখে দিবা নির্ণয় সমাধান। 10 নং অঙ্কটিতে দেখো এখানেও চলক, এখানেও চলক, এখানেও চলক, মানে ওয়াই চলক ব্যবহার করছে। তাহলে চলকগুলি সবগুলি আমরা বাম দিকে নিয়ে আসি, y by 2 minus y by 3, এটা ডান দিকে আছে, বাম দিকে আসলে মাইনাসের হবে, সমান -1/6, এটা কিন্তু -1/6। এবার আমরা লসাগু করি সবগুলি, 2 3 এবং 5-এর লসাগু কত হয় দেখি, 2 3 5, ভাগ যায় না তাহলে গুণ করে দিতে হবে, সমান 30 হবে লসাগু। তাহলে 30, 2 দিয়ে 30কে ভাগ করলে 15, 15 দিয়ে ওয়াইকে যদি গুণ করি আমরা 15 ওয়াই হবে, মাইনাস 3 দিয়ে যদি 30কে ভাগ করি 10, 10 দিয়ে গুণ করলে 10 ওয়াই, মাইনাস 5 দিয়ে 30কে ভাগ করলে 6, 6 দিয়ে ওয়াইকে গুণ করলে ওয়াই সমান -1/6, বা 30 15, এই দুইটা মাইনাসের একই চিহ্নের রাশি যোগ হয় -16 ওয়াই সমান -1/16, বা আমরা যদি বিয়োগ করি, বিয়োগ করলে 15টা থেকে আমরা যদি 16টা বিয়োগ করতে চাই তাহলে -y/30 সমান -1/6। এবার আমরা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করলে y/30 সমান 1/6। এখানে লিখে দিবা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে বা 6y কোনাকুনি গুণ 6y সমান 30 বা ওয়াই সমান 30 নিচে 6, উভয় পক্ষকে 6 দ্বারা ভাগ, তাহলে ভাগ করলে কি হবে, অতএব ওয়াই সমান ভাগ করলে 5, 30কে 6 দ্বারা ভাগ করলে 5, লিখে দিবা নির্ণয় সমাধান ওয়াই সমান 5। 11 নংয়ে দেখো প্রথমে y/5 আর 2/7, আর এখানে আছে 5y/7 4/5। তাহলে এইখানে এটার সাথে চলক আছে, এটার সাথে চলক আছে, তাহলে চলকগুলি আমরা একসাথে নিব আর চলক ছাড়া ভগ্নাংশগুলি একসাথে নিব।
ওয়াই বাই 5, এটা যদি এদিকে আনি মাইনাস হবে 5y by 7 সমান, এটাকে আমরা আগে লিখি, এটা মাইনাসের আছে এদিকে আসলে প্লাসের হবে, আর এটা আছে মাইনাসের 4 বাই 5। লসাগু করতে হবে, দুটোটা গুণ করলে লসাগু হবে, কারণ 5 এবং 7 দুটোটাই মৌলিক সংখ্যা, এটাকে ভাগ করা যায় না, এই কারণে গুণ করতে হবে। 5 সাতা 35, 5 দ্বারা 35কে ভাগ করলে 7, 7 দ্বারা ওয়াইকে গুণ করলে 7y minus 7 দ্বারা ভাগ করলে 5, 5 দ্বারা গুণ করলে 25y, 5 5 25 সমান একই 35 দ্বারা 35 হবে লসাগু, 5 7 দ্বারা ভাগ করলে 5, 5 দ্বারা গুণ করলে 10 বিয়োগ 5 দ্বারা 35-এ ভাগ করলে 7, 4 7 28, বা 35 বিয়োগ করলে কত হয়, আমরা 25 থেকে যদি 7টা ওয়াই বিয়োগ দেই, 25y থেকে 7y যদি বিয়োগ করি তাহলে হয় 7 5 8-এর সাথে 15, হাতে আছে 1, 18y। চিহ্নটা হবে এটা মাইনাসের এটা প্লাসের, বড়টার চিহ্ন হবে মাইনাস 18y সমান, এখানে যদি বিয়োগ করি 10 থেকে 28 যদি বিয়োগ করি তাহলে হবে মাইনাস 18, নিচে 35। উভয় পক্ষকে আমরা 35 দ্বারা যদি গুণ করি তাহলে মাইনাস 18 সমান মাইনাস 18, 18y সমান 18। এখানে কি করছি, উভয় পক্ষকে মাইনাস শুধু 35 দ্বারা গুণ করে, 35 দ্বারা গুণ করে, এবার উভয় পক্ষকে মাইনাস 18 দ্বারা ভাগ করি, তাহলে দেখো 18 দিয়ে 18-রে ভাগ করলে 1 হয়ে যাবে, আর মাইনাস দ্বারা ভাগ করলে মাইনাসে মাইনাসে কাটা যাবে, সমান মাইনাসে মাইনাসে কাটা গেলে এটা 1 হয়ে যাবে। এটা হলো উভয় পক্ষকে এটাকে আমরা অন্যভাবেও লিখতে পারি, এভাবেও লিখতে পারি। দেখো মাইনাস 18টা উপরে আর এদিকের মাইনাস 18টা নিচে, ভাগ করলে ওয়াই সমান 1 হবে। ভাজক বাহ্য যদি সমান হয় সেটা ভাগফল 1 হয়। তাহলে নির্ণয় সমাধান ওয়াই সমান 1 লিখে দিবা নিচে।
12 নং অঙ্কটি দেখো, এটা সহজ। এটা নিচে যদি 1 দিই তাহলে আমরা কোনাকুনি গুণ করতে পারি আর গুণন। এটাকে 1 দ্বারা গুণ করব, 1 দ্বারা গুণ করলে এটিই হবে 2z minus 1 সমান এটা এটা গুণ করলে 15, 3 5 15। তাহলে দেখো চলকটাকে আমরা বাম দিকে রাখলাম আর চলক ছাড়া আমরা ডান দিকে নিয়ে যাব। এটা -1 আছে, এদিকে আসলে +1 হবে, বা 2z সমান 16, বা জেড সমান উভয় পক্ষকে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে 16/2, অতএব জেড সমান 8। নির্ণয় সমাধান জেড সমান 8 লিখে দিবা। এবার 13 নং অঙ্কটিও আগের মতো দেখো, এখানে চলক আছে, এখানে চলক আছে, তাহলে চলকগুলি আমরা একসাথে নিয়ে আসি। 5x by 7 minus x by 5 সমান, এটা ডান দিকে আছে আমরা ডান দিকে রাখলাম, এটা বাম দিকে আছে আমরা ডান দিকে নিয়ে গেলাম, এটা মাইনাস প্লাসের আছে মাইনাসের দিলাম। এবার লসাগু করতে হবে, 5 7 35 হবে লসাগু, যেহেতু এগুলি ভাগ যায় না আর এটাকে ভাগ করলে হবে 5, 35কে 7 দ্বারা ভাগ করলে 5, 5 দিয়ে গুণ করলে 5 5 25 এক্স মাইনাস 5 দিয়ে 35কে ভাগ করলে 7, 7 দিয়ে এক্সকে গুণ করলে 7 এক্স সমান, এখানেও 35 হবে, এটা দ্বারা এটাকে ভাগ করলে হবে 5, 5 দিয়ে গুণ করলে 5 দুগুণে 10 মাইনাস 5 দিয়ে যদি 35কে ভাগ করি আমরা তাহলে হবে 7, 7 দিয়ে 4কে গুণ করলে 28 বা 35 plus 25x minus 7x। তাহলে ভিন্ন চিহ্ন বিয়োগ করতে হবে, 15 হবে 8 হলে হাতে আছে 1, 1x, তাহলে বড়টার চিহ্ন হবে প্লাস 18x সমান, এখানে 35 এটা বিয়োগ করলে হবে মাইনাস 18, এই যে মাইনাস 28 আর প্লাস 10 বিয়োগ করলে 8 1, এটা হবে মাইনাস। উভয় পক্ষকে আমরা 35 দ্বারা গুণ করব, 35 দ্বারা যদি গুণ করি তাহলে এটা হবে 18x সমান মাইনাস 18। এখানে লিখে দিব 35 দ্বারা উভয় পক্ষকে গুণ করে গুণ করলাম, তাহলে বা 1 সমান -18 আর এটা হলো +18, উভয় পক্ষকে 18 দ্বারা ভাগ। তাহলে অতএব 1 সমান 18 18 ভাগ করলে হবে 1, 1 দ্বারা 1 আর এখানে থাকবে -1। তাহলে নির্ণয় সমাধান লিখে দিবা -1, 1 সমান -1। 14 নং অঙ্কটিতে দেখো এখানে চলক আছে, এখানেও চলক আছে, এখানেও চলক আছে। তাহলে সবগুলি চলক যেহেতু একই আমরা একসাথে নিয়ে আসব, বা y minus 2 by 4 plus 2y minus 1 by 3, এটা y প্লাসের আছে এদিকে আসলে মাইনাস সমান, আর এটা আছে -1/3। বা লসাগু করব আমরা 3 3 আর 4, এটা নিচে তো কিছু নাই, তাহলে 3 4-এর লসাগু কী হবে 12, 4 দিয়ে 12কে ভাগ করলে হবে 3, 3 দিয়ে যদি আমরা গুণ করি, আমরা একবারে লিখব না, গুণ করে একটু ভেঙে লিখলাম, দেখো ভাগ করলে 3, 3 দ্বারা লবকে গুণ, এই যোগ চিহ্নটা এখানে আসবে। 3 দ্বারা যদি আমরা 12কে ভাগ করি 4, 4 দ্বারা উপরেরটাকে গুণ করব 2y minus 1। এইখানে বোঝার বিষয় দেখো এটার নিচে কিন্তু মনে মনে 1 আছে, 1 দ্বারা ভাগ করলে 12 হবে, 12 দ্বারা এটাকে গুণ করবে। আরও সহজ পদ্ধতি হলো নিচে কোনো সংখ্যা না থাকলে এটা এটা গুণ করে লিখবা, মাইনাস, এই যে মাইনাস আছে মাইনাস দিবা 12y, এই দুইটা গুণ সমান -1/3। এবার আমরা উপরের রাশিগুলিকে গুণ করব, 12 3 দ্বারা ওয়াইকে গুণ করলে 3y minus 3 দ্বারা 6 2কে গুণ করলে 6 প্লাস 8y প্লাসে মাইনাসে মাইনাস 4 ওকে 4 মাইনাস 12y সমান -13। তারপরে আমরা কি করব, নিচে যা আছে তাই লিখব। এবার চলকগুলি যোগ বিয়োগ করব। দেখো এটা যুগের এটা যুগের, 8y আর একটা আছে 3y, দুটোই প্লাসের, তাহলে 11y। তো আমরা লিখলাম এখানে প্লাস দেওয়া লাগবে না, 11y minus 12y।
আর থাকলো কি -6 -4 হবে -10 সমান -1/3 বা 12। 11টা ওয়াই থেকে 12টা ওয়াই যদি আমরা বিয়োগ করি, মাইনাসের একটা ওয়াই থাকবে আর থাকে -10 সমান -1/3। উভয় পক্ষ আমরা যদি উপর থেকে মাইনাস কমন নিই তাহলে মাইনাস ওয়াই রইল আর এটা হলো মাইনাসে মাইনাসে +10, নিচে 12 সমান -1/3। উভয় পক্ষকে মাইনাস দ্বারা যদি গুণ করি তাহলে কি থাকে, মাইনাস উঠে যাবে, 12 ওয়াই প্লাস 10 সমান 13 3। এটা লিখে দিবা উভয় পক্ষকে মাইনাস দ্বারা গুণ করে। এবার আমরা এই পাশে করি অঙ্কটা, কোনাকুনি গুণ করব আর গুণন পদ্ধতি, এই পদটাকে এই পদ দ্বারা গুণ করব, মানে ওয়াই থ্রিটা আগে লিখি, ওয়াই প্লাস 10 সমান 12কে 12 বা 3 ওয়াই প্লাস 3 10 30 সমান 12 বা এবার 3 ওয়াইটাকে আমরা এদিকে রাখবো আর ডান দিকে 12 মাইনাস এইটা প্লাসের আছে এটা মাইনাসের 30 হবে, বা 3 ওয়াই সমান বিয়োগ করলে হবে -18 বা ওয়াই সমান -18 নিচে 3, অতএব ওয়াই সমান মাইনাস ভাগ করলে হবে 6, 3 6 18। নির্ণেয় সমাধান x সমান -6। তাহলে আমরা 14 নং পর্যন্ত অঙ্ক করে ফেললাম। এর পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলি করে দিব। ধন্যবাদ সবাইকে।